আসসালামু আলাইকুম বন্ধুগণ, Taj Village Food-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি তালের ফুলুরি, আর এটি বানানো একদমই সহজ। তো এটি কীভাবে বানাচ্ছি আমি এখানে দেখে নিন। তো এখানে আমি নিয়েছি আতপ চালের গুঁড়ো এক বাটি নিয়েছি, আর ওই মাপেরই এক বাটি নিয়ে নিচ্ছি আমি ময়দা। ময়দাটা দেওয়ার কারণে ফুলুরিটা অনেকটা সময় নরম থাকবে আর খুব সফট হয়ে থাকবে। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি সুজি, আর দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা আপনারা আপনাদের যে যেরকম মিষ্টি খেতে চান সেরকম চিনিটা দিয়ে দেবেন। আর আমি দিয়ে দিচ্ছি এখানে এক বাটি নারকেল কোড়া। তো এখানে আবার চলে এসেছে সবুজ। নারকেল খেতে ওর তো সব ফেভারিট হয়ে গেছে। তো আপনারা প্রত্যেকটা ভিডিওই দেখছেন যে সবুজ ঠিক থাকছে, ওরা সবজি খেতে, নারকেল খেতে, দুধ খেতে সবেতেই ব্যস্ত হয়ে যাচ্ছে। তো নারকেল খেতেও ঘুরে ঘুরে আসছে, তো ওকে একটু দিয়েছি নারকেলটা, খেয়ে নিয়েছে। তো যাই হোক, এখানে আমি তালে তালের মাঠটা নিয়েছি। তো আমি পুরোটা এখন দেবো না, অল্প একটু রেখে দিয়েছি, মাখিয়ে দেখবো আর এতে প্রয়োজন হয় কি না তালের মাঠটা। তো এই সবগুলি ভালোভাবে আমি মাখিয়ে নেবো। তো এখানে আমি সবগুলো মাখিয়ে নিচ্ছি, এতে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। তো একটু সময় ধরে এটিকে মাখিয়ে নিতে হবে, যেহেতু সুজি আছে, ময়দা আছে, আতপ চালের গুঁড়ো আছে, তো সবগুলি মাখতে একটু সময় লাগবে। তো আমি এটা ভালোভাবে আমার মাখা হয়ে গেছে। তো আমি এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। যেহেতু সুজি আছে এটিকে ফুলবে, তাই আমি এটিকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমি ঢাকনা খুলে এতে আমার নুন দেওয়া হয়েছিল নি, তাই আমি ভাবলাম নুন দিয়ে দিলাম। তো নুন দিয়ে আবার এটিকে ভালোভাবে মাখিয়ে নেবো। তো হ্যাঁ বন্ধুরা, তালের বিশেষ করে তালের জিনিসে ফুরুলি বলুন তো পিঠে বলুন, যে কোনো জিনিস আমার মনে হয় টাটকার থেকে তালের জিনিস একটু বাসি হলে না বেশি যেন টেস্ট হয়। তো আগে দাদি নানিরা বলতো যে তালের জিনিস যত বাসি খাবি তত টেস্ট। সত্যি কথা, আগেকার যুগে মানুষের কথা না সত্যিই হয়। তো যেরকম বলে না পুরানো চাল ভাতে বাড়ে, সে সেরকমই। তো তখনকার কথা যেন এখনই যেন অক্ষরে অক্ষরে সব মিলে যাচ্ছে। তো আমরা হয়তো অতটা বুঝি না, কিন্তু যদি খুব গুরুত্ব নেই সেগুলো যেন ভাবি না, তো কথাটা ঠিকই মনে হয়। তো যাই হোক, তো আমার এদিকে তালের পুরুলিগুলো তো আমি দেয়া হয়ে গেছে। আমি কড়াই তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে, ফুরুলিগুলো আমি একে একে দিয়ে দিয়েছি। তো এক পাশটা একটু লাল হয়ে গেলে আমি আরেক দিকটা উল্টে নেবো, আর এটিকে ভালোভাবে ভেজে নেবো যাতে ভিতরটা কাঁচা না রয়ে যায়। তো এটিকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছে।
তো এখানে একটু সময় ধরেই ভেজে নিতে হবে। তো আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির সময় যদি এরকম তালের ফুরুলি হয় তো বেশ মন্দ হয় না, তাই না? তো এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি। আর কালারটিও কত সুন্দর চলে আসছে দেখুন, তাই না? তো এখানে আমি নেড়ে চেড়ে এটিকে ভালোভাবে ভেজে নেবো একটু সময় ধরে। তো এখানে আমার ভাজা হয়ে গেছে আর কালারটি দেখুন কত সুন্দর চলে এসেছে। আর সুজিটা আর আতপ চালে গুঁড়োটা দেওয়ার কারণে আরও মুচমুচে হয়ে যায়। দেখুন আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে।
বন্ধ কর না এটা,
তো হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না।
বন্ধ কর।
প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যে কটা বাকি ছিল সে কটা দিয়ে ঠিক একইভাবে সবগুলোই ভেজে নেব।